আসছে ভাই, আমার তো মাথায় মানে ঘুরেই যাচ্ছে কি আসছে আপুরা আপনারা দেখেন। মানে এই ডিজাইনটা তো এমনিতেই হিট, এটা তো আমাদের আগের ডিজাইন, তার উপরে এটার মধ্যে নতুন করে কালো কালার আবার গোল্ডেন কালারও আসছে, আর আগের চারটা কালারও কিন্তু রিস্টক করা হয়েছে। সো যারা যারা দেখবেন চোদ্দশো পঞ্চাশ টাকার এই অফারে রিস্টক করা জামদানি আমার মনে হয় না কোনোভাবে মিস করা উচিত। দেখেন আমি কালো কালার আর গোল্ডেন কালার দেখে ভাই আমার না মাথা ঘুরে যাচ্ছে, এই দুইটা কালার নতুন করে এসে আপুদের মাথা নষ্ট করে দিবে, আমি এটা নির্ঘাত। আর আগের যে চারটা কালার তার মধ্যে আমরা কিন্তু জাম কালার পাচ্ছি, আবার পাচ্ছি রেড কালার, আবার পাচ্ছি গোলাপি কালার, আগের colour sea green colour. So আগের কালারগুলোর পাশাপাশি আমরা আরো দুইটা নতুন কালার পেয়ে যাচ্ছি। ফার্স্ট ওয়ানটা ব্ল্যাক, ভাই it's common colour but very uncommon for special পার্সনদের জন্য আমি মনে করি যারা ব্ল্যাক লাভার আছেন, দেখেন কি পরিমাণ সুন্দর। ও মাই গড, এই ডিজাইনটা এমনিতেই ভাই হিট, তার উপরে যদি এরকম সুন্দর কালার আবার নতুন করে আসে আমি কয়জনকে সামলাবো। কালো কুচকুচে একটা গোল্ডেনের জামদানি, একদম টোটালি আপনার লুক চেঞ্জ করবেই করবে হান্ড্রেড পার্সেন্ট, আমি বলবো একদম হান্ড্রেড পার্সেন্ট। ও রে মা, সাংঘাতিক কাণ্ড, জাস্ট যে কেউ হচ্ছে কি এটার উপর ফিদা হয়ে যাবে, যে কোনো আপু এই কালো কালারটার উপর ফিদা হবেই হবে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। আমি নিজে যেখানে হচ্ছে গিয়ে মানে চোখ সরাতে পারছি না, এত সুন্দর একটা হাই এক্সক্লুসিভ জামদানি শাড়ির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালো কালার, তাও আবার ডিজাইনটা জাস্ট মারাত্মক, অবাক করে দিব। তার থেকে বড় বিষয়, এখন তো আপুরা সব তামিল হিরোইন হয়ে যাবে, কারণ গোল্ডেন কালার যেহেতু চলে আসছে, আর কি সাউথ ইন্ডিয়ান লুক নিতে কেউ বাধা দিবে বলেন? নিজের শত কষ্ট হলেও ভাই সাউথ ইন্ডিয়ান লুক নিতে হবে। জামদানি এখান থেকে golden colour and black colour এই প্রথমবারের মতো এসে সবার মাথা নষ্ট করে দিবে। এখন কত মানুষ যে আমার থেকে আগে কিনে ফেলেছে তারা বলবে যে ভাই আগে কেন আনেন নাই আপনি এই কালারগুলো, আগে কেন এই জামদানিগুলো আনেন নাই? আসলেই আমি নিজেও আফসোস করতেছি, আগে হলে এগুলো তো মুড়ির মতো আপনারা সবাই চাবায়া চাবায়া খাইতেন, মানে এত পরিমাণ হিট কালেকশন চলে আসছে। এন্ড তারপরে এখন যেটা পাচ্ছি এটা হচ্ছে আমাদের আগের রিপিট করা ডিজাইনের সাথে রিপিট করা কালার। আমি আগেই বলে দিচ্ছি, শুধু রিস্টকের জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা খুবই চমৎকার, এটা হচ্ছে জাম কালারের সাথে অল বডিতে এরকম সুন্দর করে কাজ পেয়ে যাবেন। এন্ড জরি সুতা, এটা হচ্ছে পিওর ট্যান্সেল জরি জামদানি, যারা কিনা জানেন একদম সিক্সটি কাউন্ট সুতার উপরে ট্যান্সেলের হচ্ছে কাজ বসানো হয়েছে জরি সুতা দিয়ে। আর তারপরে হচ্ছে গিয়ে পুরো বডিটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রসেসিং করা, মার দেওয়া না, যার কারণে খুবই নরম তুলতুলে হবে। মার দেওয়া চাইলে আপনারা বাইরে থেকে মার দিয়ে নিতে পারেন, মার দেওয়া যাবে এগুলাতে। আর তার থেকে বড় বিষয়, এগুলো সব কাটা সুতার মধ্যে কাজ, ইভেন হচ্ছে পেটানো। তার থেকে বড় বিষয় আরেকটা রয়েছে, সেটা হচ্ছে ওয়াশ করা। সো রেগুলার ওয়াশের জন্য রেগুলার পারফেক্টলি শাড়ি আমি মনে করি জামদানি শাড়ি। যারা কিনা জামদানির প্রেমে এখনো পর্যন্ত হাবুডুবু খাচ্ছে তারা কিন্তু আমাদের পেজ থেকে কখনোই সরে না, কারণ আমাদের পেজে রয়েছে জামদানির মধ্যে হাবুডুবু খাওয়ার মতো শাড়ি, একদমই সবগুলো ডিজাইন দেখার মতো। আর এটা যাচ্ছে লাল টুকটুকে, সো যার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গোলাপির মধ্যে, প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত শাড়ি থাকবে, একদম কুচি টুচি কোনো কিছুর জন্য কাউকে বলা লাগবে না। দেখেন কাউকে বলা লাগবে না, মানে এত সুন্দর জামদানিগুলো যে কেউ হচ্ছে কি এগুলো এক একাই পড়তে পারবে, জাস্ট টু মিনিট।
ঠিক আছে? দুই মিনিটের মধ্যে আপনারা এই জামদানি পরতে পারবেন। এত সফট ফিনিশিং অ্যান্ড হচ্ছে প্রসেসিং এর সাথে আমাদের এই জামদানিগুলো করা। পিকোপলস টার্সেল বাইরে থেকে করে নিতে পারবেন, চাইলে কারচুপি কাটদানাও বাইরে থেকে করে নিতে পারবেন। এগুলো তো সব ধরনের কাজ বসানো যায়। অ্যান্ড হচ্ছে কি আপনারা দেখতেই পাচ্ছেন সুতার জাস্ট মান বলবো, আমি যদি বলতে যাই তাহলে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট আপনার সন্তুষ্ট হওয়ার মতো মান। এবার ভাবেন হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট হওয়ার মতো মানের সুতা দিলে কেমন হবে জামদানিটার quality. Hundred percent quality full. তার পাশাপাশি রয়েছে একদমই প্রসেসিং করা। আমাদের কখনো ট্যান্সেলের জামদানি মার দিয়ে আমরা রাখি না, ট্যান্সেলের জামদানি আমরা হচ্ছে সবসময় চেষ্টা করি প্রসেসিং এর মধ্যে রাখার জন্য, তাহলে অনেক বেশি সফট হয়। এই যে আমি ধরছি, মারমার করে ধরে ফেলা যায়, মারমার করে ফোড়ে ফেলা যায়, মারমার করে আরামদায়ক একটা ফিল নেওয়া যায়। সো চোদ্দশো পঞ্চাশ টাকায় মিস করবেন না কিন্তু।